কি বেবি ভালো তো? তা চলে এসেছি Shrabani lifestyle তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে কী করতে চলেছি বা কী বলতে চলেছি, তো চলো আজকে হলো রবিবার। তো রবিবারে সবার বাড়িতে হয়তো অনেক স্পেশাল স্পেশাল রান্না বান্না হয়। তো আমি আজকে এই গরিব কী রান্না করছি চলো তোমাদের দেখায়। হয়তো অনেকের বাড়ি চিকেন হয়, মাটন হয়, বিরিয়ানি হয়, মানে বিভিন্ন ধরনের যত ভালো ভালো খেতে ভালো লাগে সেগুলো। তা চলো আমি দেখাবো যে আমি কি আজকে রান্না করেছি। চলো তোমাদের দেখাই, গরিব মানুষ যা রান্না করেছি চলো তোমাদের দেখাই। তো দেখো গরিব মানুষদের রবিবার কেমন হয়, তো তোমরা জানো কি না জানি না, তো আমি তোমাদের চলো দেখাচ্ছি। তো সর্বপ্রথম আমি কী রান্না করেছি চলো দেখো। দেখো এটাকে কেউ চিনতে পারছো? এটা হলো গরিবের রান্না। দেখো তো, এটা হলো কমলি শাকের ঝোল। গরিব মানুষরা এর থেকে আর ভালো কী খেতে পারবে রবিবারে? এটাই হলো হয়তো বাস্তব, তাই তোমাদের সঙ্গে এটাই শেয়ার করছি। চলো আরেকটা এই গরিব আরেকটা কিছু রান্না করছে সেটা তোমাদের দেখাই। চল হ্যাঁ হ্যাঁ মন তো চলো আর একটা আইটেম তোমাদের বলেছিলাম যে আমি আর একটা কী রান্না করেছি সেটা তোমাদের দেখাবো। তো আপাতত দেখো আমি এখানে কড়াইতে রান্না করছি, তো তোমাদের একটু কাছের থেকে গিয়ে দেখাই আমি কি রাঁধছি। দেখো আপাতত এখানে একটা তরকারি ফুটছে, মানে ঝোল জ্বালিয়ে রেখেছি, সেটাই আপাতত জাল হচ্ছে। বললাম না গরিব মানুষ, এর থেকে ভালো কিছু খেতেও পাই না আর না রাঁধতে পারি। তো এখানে আর একটা কি আছে যেটা তোমাদের দেখাচ্ছি, চলো। স্পেশাল আমাদের রবিবারের স্পেশাল চিকেন মাটন, তার সব কিছুর থেকেও ভালো আমাদের গরিবের রান্না। তো চলো দেখো, এই দেখো ডিম দেখেছো, এই কটাই রান্না করব এখন। তো আমি দেখতে পাচ্ছি অলরেডি আমি ঝোলটা জাল দিয়ে ফেলেছি, এটা হচ্ছে। তো আমি এখানে ডিমটা দিয়ে দেবো, ডিমটা দিয়ে এটাকে ফুটিয়ে নেব। তো চলো ডিমটা দিয়ে দিই, গরিবের রান্না আর কত ভালো হবে। এটা ঢাকাতে দিয়ে দিই। আর সবাইকে বলে দিচ্ছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাইক করো, কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে সবার প্রথম আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো রান্নাটা চলো দেখি। তো আমার রান্নাটা প্রায় হয়ে এসছে, তো আমি এখন এতে গরম মশলা দিয়ে দেবো, গরিব গরিবের গরম মশলা। এবার এটাকে নামিয়ে নেব।
তো দেখো রান্নাটা আমার হয়ে গেছে, এই দেখো নামিয়ে ফেলেছি। কেমন হয়েছে তোমরা একটু দেখো। আর তো কে কে খেতে ভালোবাসো ডিমের ঝোল সেটা কমেন্ট করে জানিও। আর হয়তো আর দেখো এত ঘেমে গেছি তা কি বলবো, দেখো ফেসটা একটু তোমার আমরা দেখো কি বলবো, গরমে রান্না করতে খুবই কষ্ট হয়, এত কষ্ট হয় তা কি বলবো তোমাদেরকে। তো আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো, তখন সময় সাথে থেকো, পাশে থেকো। টাটা। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, গরিব গরিবকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর কি চাই তোমাদের কাছ থেকে, সাপোর্ট করো। Tata, bye bye.